মুভি শুরু হয় এমা নামের একটা মেয়েকে দেখিয়ে, যে তার বয়ফ্রেন্ড টমের সাথে শেষবারের মতো দেখা করে সে টমের জীবন থেকে চলে যেতে চায়। টমের সাথে তার অবৈধ সম্পর্ক ছিল। এমার আসলে হাজব্যান্ড ছিল, আর কাল তাদের ম্যারেজ অ্যানিভার্সারি, এই জন্য আজকে সে টমের সাথে সম্পর্ক শেষ করতে এসেছে। এমার হাজব্যান্ডের নাম মার্ক, সে একজন উকিল। মার্কের টেবিলে এমা ববি নামের একজনের কেস ফাইল লেখা দেখে এমা অবাক হয়ে যায়, কারণ ববিকে সে জানতো। ববি আসলে একজন ক্রিমিনাল ছিল, যে কিনা চুরি, খুন এসব কাজের সঙ্গে যুক্ত ছিল। অনেকদিন আগে এমাকে একবার ছুরি দিয়ে আক্রমণ করেছিল ববি, কিন্তু এমা কোনো রকমের লড়াই না করে সেদিন তার হাত থেকে বেঁচে যায়। মার্ক এমার উকিল হিসেবে কাজ করছিল এবং এমাকে মানসিক দিক থেকে আরও অনেক সাপোর্ট করেছিল। তারপরে ধীরে ধীরে তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে এবং মার্ক আর এমার বিয়ে হয়ে যায়। মার্কের আচরণ থেকে স্পষ্ট বোঝা যায় যে তার স্ত্রীর সাথে তার সম্পর্ক সেরকম একটা ভালো নয়। তারা একসাথে অফিস থেকে বেরিয়ে যখন লিফটে চড়ে, দেখা যায় সেখানে হঠাৎ টম চলে আসে। এমা তাকে দেখে একটু চমকে যায়, কিন্তু দুজনে এমন আচরণ করে যেন তাদের আগে কখনো দেখাই হয়নি। তারা সেখান থেকে ডিনার করতে যায় এবং যেহেতু তাদের অ্যানিভার্সারি ছিল, সুতরাং মার্ক একটা বড় সারপ্রাইজ প্ল্যান করেছিল তার স্ত্রীর জন্য। অন্ধকার জঙ্গলের মধ্যে দিয়ে এমার চোখ ঢেকে গাড়িতে করে নিয়ে যায় সে। এমা কিছুই বুঝতে পারে না যে মার্ক তাকে কোথায় নিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর এমা বুঝতে পারে যে যে রাস্তা দিয়ে তারা যাচ্ছে সেই রাস্তাটা একটু নড়বড়ে। সে বই পেয়ে চোখের কাপড়টা খুলে দেয় এবং দেখতে পায় তারা লেক হাউসে যাচ্ছে, যেটা তাদের একটা পুরনো বাড়ি। অনেক স্মৃতি জড়িয়েছিল এই বাড়িটার সাথে। তবে বাড়িটা যেই জায়গায়, অর্থাৎ এই বন জঙ্গলের মাঝখানে, এখানে কিন্তু আশেপাশে সেরকম কোনো লোক বাস করে না। তো যাই হোক, পরের দিন সকালবেলা এমার ঘুম ভাঙার পর তার হাতটা সে মার্কের হাতের সাথে হ্যান্ডকাপ অবস্থায় দেখতে পায়। এটা দেখে এমা রেগে যায় এবং মার্ককে জিজ্ঞেস করতে থাকে, এসব কি মার্ক? কিন্তু মার্ক কোনো উত্তর দেয় না। হঠাৎ দেখা যায় সে নিজের বন্দুক বের করে আর নিজের মাথায় গুলি করে এমার কোলে পড়ে যায়। দৃশ্যটা দেখে এমা অত্যন্ত ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে না এই মুহূর্তে তার কি করা উচিত। তারই হাজবেন্ড তার কোলের মধ্যে পড়ে আছে। এমা কোনোভাবে তার কোল থেকে মার্কের বডিটা সেখান থেকে সরিয়ে বেরোতে চায়, কিন্তু মার্কের হাতের সাথে তো তার হাত বাঁধা ছিল। এই কারণে এমা বন্দুক দিয়ে হ্যান্ডকাপ ভাঙার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই বন্দুকের মধ্যে আর কোনো গুলিই নেই। শেষ পর্যন্ত এমা বডিটা টেনে নিয়ে বেডরুম থেকে বের হয় আর একটা সাদা রঙের ওয়েডিং ড্রেস সাজিয়ে রাখা দেখতে পাই। এমা সেই ড্রেসের উপর মার্কের বডিটা রাখে যাতে টানতে সুবিধা হয়। এরপর এমা নিজে মার্কের শার্ট পরে কোনোভাবে ঘর থেকে বেরোতে চায়, কিন্তু বেরিয়ে এসে যাবে কোথায়? চারদিকে তো বরফ দিয়ে ঢাকা একদম নির্জন জায়গা, আশেপাশে একটা মানুষও নেই। এমা ঘরের ভিতরে নিজের ফোন খুঁজতে থাকে, কিন্তু দেখা যায় মার্ক তার ফোনটা আগে থেকে জলে ডুবিয়ে রেখেছিল। এখন প্রশ্ন হলো, মার্ক তাকে এখানে নিয়েই বা কেন এলো? নিজেকে নিজে কেনই বা গুলি করলো? আর এমার ফোনটাকে সে জলে ডুবিয়ে রেখেছে কেন? এসব প্রশ্নের উত্তর আমরা সামনে জানতে পারবো। যাই হোক, এমা ফোনটা বের করে চালানোর চেষ্টা করে, কিন্তু ফোনটা খারাপ হয়ে গিয়েছিল বেশি। আর খোঁজাখুঁজির পর শেষমেশ এমা গাড়ির চাবি খুঁজে পায়। এরপর এমা বাড়ি থেকে বেরিয়ে বরফের মধ্যে শুধু একটু একটু কাপড় জড়িয়ে মার্কে টানতে টানতে নিজের গাড়ি পর্যন্ত নিয়ে যায়। গাড়ির ইঞ্জিনটা ভাগ্যবশত চলতে শুরু করে, কিন্তু বেশিক্ষণ নয়, কিছুক্ষণের মধ্যে ইঞ্জিনটা বন্ধ হয়ে যায় আর এমা সেখানে অসহায়ের মতো পড়ে থাকে। তখনই গাড়ি স্পিকার থেকে একটা রেকর্ডিং চলতে শুরু করে, যেখানে মার্ক আগে থেকে কিছু কথা রেকর্ড করে রেখেছিল। সেই রেকর্ডিংয়ে মার্ক এমাকে বলে যে, তুমি কি ভেবেছ আমি তোমার অবৈধ সম্পর্কের কথা জানতাম না? আমি সব কিছুই জানতাম এমা, এবং তুমি যে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছো সেই ব্যাপারেও জানতাম। আর এসবের শাস্তি দেওয়ার জন্য আমি তোমাকে এখানে এনেছি এবং আমি প্ল্যানটা এমনভাবে সাজিয়েছি তুমি এখান থেকে জ্যান্ত ফিরতে পারবে না, যতই চেষ্টা করো না কেন আর পালাতেও পারবে না। এটা শুনে এমা অবাক হয়ে যায়। সে প্রথমত ভাবতেই পারেনি যে মার্ক তাদের সম্পর্কের কথা জানে, আর দ্বিতীয়ত কোনো মানুষকে শাস্তি দেওয়ার জন্য কেউ নিজের হাতের সঙ্গে হাত হ্যান্ডকাপে বেঁধে নিজেই নিজেকে গুলি করে দেয়। মার্ক আসলে নিখুঁতভাবে প্ল্যানটা সাজিয়েছে। সে এমাকে প্রচণ্ড ভালোবাসত। সে যখন দেখলো যে তার স্ত্রী দিনের পর দিন তাকে ধোঁকা দিচ্ছে, সে এটা মেনে নিতে পারেনি এবং এসব মেনে নিয়ে তার পক্ষে বেঁচে থাকা অসম্ভব ছিল। তাই সে প্ল্যান করে এখানে এমাকে নিয়ে আসে এবং এমনভাবে প্ল্যান করে যাতে মৃত্যুর পরেও মার্কের হাত থেকে এমা মুক্তি না পায়। যতক্ষণ পর্যন্ত এমা বাঁচবে ততক্ষণ পর্যন্ত মার্কের ডেড বডির সঙ্গে তাকে কাটাতে হবে। এমার কাছে কিছু করার থাকে না। সে আবার বডিটাকে টেনে আনে বাড়ির ভিতরে এবং সে নিজের রক্তে লাগা মুখটা ভালো করে পরিষ্কার করে। মার্কের দেওয়া সেই স্টিলের নেকলেসটাকে খোলার চেষ্টা করে, কিন্তু সেটা এতটাই শক্ত ছিল যে কোনোভাবে খোলা যাচ্ছিল না। এমা বিরক্ত হয়ে মার্কের মৃতদেহের দিকে তাকিয়ে বলে, তুমি নিজে একজন মানসিক রোগী এবং আমার সাথে সম্পর্কে থাকাকালীন তুমিও তো নিজের অন্য মহিলাদের সঙ্গে কাটিয়েছ। এমার এই কথাই বোঝা যায় যে মার্কের অবৈধ সম্পর্ক ছিল কিছু মহিলার সাথে এবং যেহেতু দুজনেরই অবৈধ সম্পর্ক ছিল সুতরাং তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হতে শুরু করে। আস্তে আস্তে এমা আবার সেই ঘরে ঢুকে পড়ে যেখানে মার্ক আগের রাতে তাদের পুরনো স্মৃতির ছবিগুলো সাজিয়ে রেখেছে এবং সেই ঘরে এমা হঠাৎ সেই অপরাধী ববির ছবি দেখতে পাই এবং এই ঘরেও একটা ভয়েস রেকর্ডিং ছিল। রেকর্ডিংটা চালাতে এমা শুনতে পাই প্রথমবার যেদিন সে মার্কের সাথে ফোনে কথা বলেছিল, অর্থাৎ ববি নামের গুন্ডাটা তাকে যখন ছুরি মেরেছিল তখন সে মার্কের কাছে সাহায্যের জন্য গিয়েছিল। সেই দিনের ফোনের রেকর্ডিংটা মার্ক এখানে রেখে গেছে। এমা সামনের দরজায় কারো নক করার শব্দ শুনতে পাই এবং নিজের জীবন বাঁচানোর একটা আশা দেখতে পাই, কিন্তু একই সাথে সে ভয়ও পায় কারণ তার সঙ্গে একটা মৃতদেহ আছে। এমা প্রথমে দরজাটা খোলার সাহস করে না, কিন্তু দরজা একটু ফাঁক করে সে দেখতে পায় বাইরে আর কেউ নয়, তার প্রেমিক টম দাঁড়িয়ে আছে। এমা একটু শান্তি পায় এবং জানতে পারে মার্ক এমার ফোন থেকে টমকে এখানে আসার জন্য মেসেজ করেছিল। এটা শুনে এমা আবার ভয় পেয়ে যায়, কারণ যেহেতু এখানে এমাকে সে শাস্তি দেওয়ার জন্য নিয়ে এসেছিল, সুতরাং টমকে যখন ফোন করেছে তার মানে মার্ক আরও বেশি কিছু ভয়ানক প্ল্যান করে রেখে গেছে। তাদের সঙ্গে বিপদ তো সবে শুরু হয়েছে। টম যখন ঘরের ভিতরে আসে মার্কের রক্তে ভরা দেহ দেখে সে ভয়ে চমকে যায়। টম জানায় যে মার্ক নাকি তার উকিলের চাকরি হারানোর অবস্থায় ছিল, বেশ কিছু বেআইনি কাজ করেছিল সে, যার জন্য ধরা পড়ে গিয়েছিল। এই জন্য পুলিশ তার পিছনে লেগেছিল। এমা নিজেকে বাঁচানোর জন্য পুলিশকে পুরো ঘটনা বলতে চায়, কিন্তু টম মানা করে দেয়। টম বলে যে তুমি যদি এখন পুলিশকে খবর দাও পুলিশ তোমার কোনো কথাও বিশ্বাস করবে না, কারণ মার্ক এমন এমন প্রমাণ রেখে গেছে যে যাতে তোমাকেই দোষী মনে হবে। টম একজন উকিল ছিল এবং সে জানতো মার্ক কতটা চালাক এবং কিভাবে সবকিছু প্ল্যান করে গেছে এমাকে ফাঁসানোর জন্য। কিন্তু ভালো করে ভাবলে বোঝা যায় যে শুধুমাত্র এমাকে ফাঁসানোর জন্য নয়, মার্ক কিন্তু টমকে ফাঁসানোর ব্যবস্থা করে গেছে এবং এই জন্য টমকে সে নিজেই মেসেজ করেছিল এমার ফোন থেকে বাড়িতে আসার জন্য। অবশেষে টম এবং এমা অনেক ভাবার পর এই সিদ্ধান্ত নেয় যে তারা পুলিশকে ফোন করবে। কিন্তু তারা যখন পুলিশকে ফোন করার কথা বলছিল হঠাৎ বাইরে কারো গাড়ির আওয়াজ শুনতে পায় তারা। তারা স্পষ্ট বোঝা যায় যে তাদের উপরে কেউ চোখ রেখেছে এবং এই লেক হাউস পর্যন্ত কেউ বা কারা তাদের পিছু করেছে। টম এমাকে ঘরে রেখে একা বাইরে যায়। দেখা যায় একটা লোক এসেছে যার নাম জিমি। টম জিমিকে জিজ্ঞেস করে, আপনি কে, কি জন্য এসেছেন? জিমি বলে, আমাকে ফোন করা হয়েছিল, আমি এই বাড়িতে পাইপ ঠিক করার জন্য এসেছি। কিন্তু টম তাকে বলে, আমাদের এখানে কোনো পাইপ ঠিক করতে হবে না। টম তাকে টাকা পয়সা দিয়ে বলে যে আপনি এখন চলে যান। জিমি সেই বাড়ির ভিতরে ঢোকার জন্য নাছর বান্দা। সে বারবার বলে, আমাকে যেই কাজের জন্য এখানে আসতে বলা হয়েছিল আমি সে কাজ না করে এখান থেকে যাব না। টম কেমন যেন একটু গম্ভীর হয়ে যায় এবং সে আবার মানা করে। এরপর দেখা যায় পাইপ ঠিক করার লোকটা অর্থাৎ জিমি কিন্তু একা নয়, সাথে আরেকজনও ছিল। সে সোজা আসে আর টমের উপর চাকু দিয়ে বারবার আঘাত করতে থাকে আর বাড়িটার ভিতরে ঢুকে পড়ে। এমা প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে ভয়ঙ্কর লোকটা আর কেউ নয়, সে ছিল সে অপরাধী যার নাম ববি। আসলে মার্ক মারা যাওয়ার আগে ববি আর জিমিকেও এখানে ডেকেছিল। এটাও তার একটা প্ল্যানের অংশ ছিল যাতে ববি তার নিজের সব রাগ এমার উপর মেটাতে পারে। কারণ আগেই বলেছি, কয়েক বছর আগে এমাকে ববি চাকু মেরেছিল এবং এমার সেই কেসটাই মার্ক লড়েছিল। আজ এত বছর পর ববি সুযোগ পেয়েছে এমার উপর প্রতিশোধ নেওয়ার। জিমি অত্যন্ত ভয় পেয়ে যায়, কারণ সে ভাবতেও পারেনি যে টমকে এত বাজেভাবে নৃশংসভাবে মারা হবে। ববি কোনোভাবে জিমিকে শান্ত করে। এরপর দুজন এমাকে খুঁজতে শুরু করে। ওদিকে দেখা যায় এমা মার্কের মৃতদেহটাকে টেনে নিয়ে সেই বাড়ি থেকে বেরিয়ে যায় এবং সামনের একটা ছোট্ট ঘরে ঢুকে পড়ে। অন্যদিকে জিমি রক্তের দাগ দেখে এমাকে খোঁজার চেষ্টা করে। এমা সেই ছোট্ট ঘরে ভাগ্যবশত একটা ধারালো চাকু পেয়ে যায় এবং সেটা দিয়ে সে মার্কের হাতটা কাটতে থাকে। দৃশ্যটা খুবই ভয়ানক ছিল যে একটা মৃত মানুষের হাত কাটা হচ্ছে। এমা এটা এর জন্য করছিল কারণ তাকে বাঁচতে হলে তাকে এখান থেকে দৌড়ে পালাতে হবে এবং এই মৃতদেহটা অর্থাৎ মার্কের মৃতদেহটার সাথে নিয়ে এখান থেকে পালানো অসম্ভব, কারণ এত বাড়ি একটা মৃতদেহ টেনে নিয়ে তার এখান থেকে পালানো সম্ভব না। ঠিক তখন সেই ঘরে জিমি খুঁজতে খুঁজতে পৌঁছে যায়। এমা তাড়াহুড়ো করে নিজের শরীরটাকে লুকিয়ে রাখে, তাই জিমি এমাকে দেখতে পায় না। সে শুধুমাত্র মার্কের মৃতদেহটাকে দেখতে পায়। জিমির সাথে সাথে সেখানে ববিকে ডাকে। ববি এসে ভালো করে জায়গাটা দেখতে যায়। যখন সে দেখে শুধু মার্কের মৃতদেহ এবং মার্কের একটা হাত কাটা, এটা দেখে ববি নিজেও অবাক হয়ে যায়। সে ভাবতেও পারেনি যে মানুষটা তাদের বদলা নেওয়ার জন্য ভাড়া করে ডেকে এনেছে সেই মানুষটা নিজেই মারা গেছে। ববি আর জিমি কিন্তু এরপরে ফিরে যেতেও পারত, কারণ যে তাদেরকে টাকা দিয়ে এখানে আসতে বলেছিল সেই তো মারা গেছে। কিন্তু সমস্যা হলো এই প্লেনে যেহেতু এমা জড়িত ছিল, সুতরাং এমাকে খোঁজা গুরুত্বপূর্ণ, কারণ একটু আগে ববি আর জিমি মিলে যে টমকে মেরে ফেলেছে সেটার সাক্ষী হচ্ছে এমা। মার্ক ববি আর জিমিকে তো কোনো টাকা পয়সা দেয়নি, কিন্তু তাদের ফিস স্বরূপ একটা হিরে রেখে গেছিল লকারে। সেই লকার খোলার জন্য এমার সাহায্য লাগবে এবং সাথে মার্কের ফিঙ্গারপ্রিন্টও লাগবে। সুতরাং মার্কের মৃতদেহ তাকেও যেরকম দরকার একইভাবে এমাকেও দরকার, নয়তো জিমি আর ববি ওই হিরেটা পাবে না। তাদের কাছে মার্কের মৃতদেহ তো ছিল, কিন্তু এমা ছিল না। দেখা যায় এমা মার্কের হাতটা কেটে কোনোভাবে নিজেকে ছাড়িয়ে নিতে পেরেছিল এবং সেই ছোট্ট করে কোনোভাবে লুকিয়েছিল।
এমার এখন আসল উদ্দেশ্য হলো ববি আর জিমির হাত থেকে কোনোভাবে পালিয়ে বাঁচা, কিন্তু চারদিকে বরফ দিয়ে ঘেরা সেই নির্জন জায়গার বাইরে কোথাও পালানো তো মুশকিল ব্যাপার এবং একটা আশ্রয় পাওয়া অসম্ভব। এদিকে জিমি সেই ছোট্ট ঘরটাতে ফিরে যায় মার্কের দেহটাকে গাড়ির ভিতরে আনার জন্য। এমা জিমির চোখের আড়ালে একটা ভরা ফুয়েল ট্যাঙ্ক নিয়ে যায়। এমা গাড়িতে তেল ভরে পালাতে চেয়েছিল, কিন্তু তখনই সেখানে ববির আওয়াজ শুনতে পেয়ে এমা কোনো রকম ভাবে গাড়ির পাশে লুকিয়ে যায়। আর এদিকে ববি ফুয়েল ট্যাঙ্ক দেখতে পায়। সে বোঝা যায় এমা গাড়ি চালিয়ে এখান থেকে পালানোর চেষ্টা করেছিল, তাই সে গাড়ির চাকা থেকে হাওয়া বের করে দেয় যাতে এমা এখান থেকে পালিয়ে যেতে না পারে। এমা ভয়ে ভয়ে বাড়ির ভিতরে ঢুকে এবং আলাদা আলাদা জায়গায় লুকাতে থাকে, কারণ ববি একদিকে খুঁজছিল, আরেকদিকে জিমি ওই মৃতদেহটা ঘরে আনার চেষ্টা করেছিল। এমন পরিস্থিতি ছিল যে এমা যেদিকেই যাবে সেদিকেই ধরা পড়ে যাবে, তাই বাধ্য হয়ে সে গাড়ির চাবিটা লাগিয়ে দেয় এবং তখনই গাড়ি থেকে একটা জোরে আওয়াজ হতে থাকে। জিমি এবং ববির নজর গাড়ির উপর চলে যায় এবং এই ফাঁকে এমা কিছুক্ষণ চিন্তা ভাবনা করার সময় পায়। সে টমের মৃতদেহটাকে দেখে প্রচণ্ড হতাশ হয়, কারণ টম তাকে আসলেই ভালোবাসত। ববি বুঝতে পারে যে এমা চালাকি করে শুধুমাত্র গাড়ি সারণ করেছিল যাতে জিমি এবং ববির নজর অন্যদিকে ঘুরানো যায়। এরপর দেখা যায় ববি বাড়ির উপরে একটা ঘরে এমাকে খুঁজতে যায় এবং দুর্ভাগ্যবশত এই ঘরে এমা লুকিয়েছিল, কিন্তু সুযোগ পেতেই সে ববিকে পিছন থেকে আক্রমণ করে দেয় এবং নিচে ফেলে দেয়। ববি কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে যায়। আওয়াজ শুনে জিমিও দেখতে আসে, কিন্তু তখনই এমা তার উপর আক্রমণ করে দেয় এবং একটা ঘরের মধ্যে জিমিকে বন্দি করে দেয়। এমা বুঝতে পারে যে এটাই সুযোগ। একদিকে ববি অজ্ঞান হয়ে পড়ে আছে, অন্যদিকে জিমিকে সে ঘরের মধ্যে বন্দি করে রেখেছে। সুতরাং এই সুযোগ কাজে লাগে যদি এখান থেকে পালাতে না পারে তাহলে হয় ববি মেরে ফেলবে তাকে, না হয় জিমি মেরে ফেলবে তাকে। এমা তাড়াহুড়ো করে ঘর থেকে বেরিয়ে যে গাড়িটা চালাতে যায়, দেখা যায় তখনই ববির জ্ঞান ফিরে আসে এবং ববি তাকে ধরে ফেলে। অল্প সময়ের মধ্যেই এমা পুলিশকে ফোন করে দেয়। পুলিশকে ফোন করার সাথে সাথে জিমি কিন্তু আর সেখানে থাকতে চায় না। জিমি ভয় পাচ্ছিল। ববি তাকে বলে, চুপচাপ নিজের কাজ করে যা, আর একটু কাজ করতে পারলে আমরা লকারটা খুলতে পারবো এবং ওই দামি হিরেটা নিতে পারবো। এরপর ববি এমাকে অজ্ঞান করে এবং মার্কের মৃতদেহের সাথে বেঁধে দেয়। মার্ক মারা যাওয়ার আগে ববিকে বলে গেছিল যে লকার খোলার জন্য এমা তোকে সাহায্য করতে পারে, কারণ যেদিন আমি এমাকে প্রপোজ করেছিলাম সেই তারিখটাই হলো লকার খোলার পাসওয়ার্ড এবং সাথে আমার হাতের ফিঙ্গারপ্রিন্টটাও লাগবে সেই লকার খোলার জন্য। এবার মার্ক তো মারা গেছে। মার্ক কবে আমাকে প্রপোজ করেছিল সেই তারিখটা শুধুমাত্র এখন এমাই জানে, সুতরাং এমাকে বাঁচিয়ে রাখা জরুরি। প্রথমে এমা কিছুতেই বলতে চায় না। ববি অত্যাচার শুরু করে। অত্যাচারের মাত্রা আস্তে আস্তে বেড়ে যায় এবং এক সময় চাপে পড়ে এমা বলতে বাধ্য হয়। এইসব অত্যাচার জিমি একদম সহ্য করতে পারে না, কারণ জিমি আর ববি দুজনে এক টাইপের লোক হলেও জিমির মধ্যে কিছুটা মনুষ্যত্ব ছিল। সে কিছুতেই মানতে পারছিল না যে টাকার জন্য বা হিরেটার জন্য একটা মানুষকে খুন করে ফেলা হয়েছে আর আরেকটা মেয়ের উপর নৃশংস অত্যাচার করা হচ্ছে। এই জন্য সে ওখানে পড়ে থাকা বন্দুকটা নিয়ে ববিকে ধমকি দিতে শুরু করে। জিমি বলে, আমি ওই হিরেটা তো চাই, কিন্তু আমি অমানুষের মতো আচরণ করতে চাই না। তাই সে আমার হ্যান্ডকাপটা খুলে দেয় এবং এমাকে বলে, তুমি যদি লকার খোলার উপায়টা অর্থাৎ পাসওয়ার্ডটা যদি আমাকে বলে দাও তাহলে তোমাকে জীবিত রাখবো।
বুঝো ব্যাপার। এদিকে সে এমার প্রতি অত্যাচার মেনে নিতে পারছে না, অন্যদিকে ওকে গুলি করে মারতেও চায়। যাই হোক, এমা তাকে প্রপোজ করার তারিখটা বলে দেয়। তারপর ববি সেই তারিখের সাহায্যে লকার খুলতে যায়, কিন্তু খুলে কোনো হীরা দেখতে পায় না, শুধু একটা বড় ধারালো ছুরি দেখতে পায়, যেখানে লেখা আছে হীরাটা এমার শরীরে কোথাও একটা লুকিয়ে আছে। মানে সেই স্টিলের মালাটার মধ্যে হীরাটা লুকানো আছে, কিন্তু সেই মালাটা তো কোনোভাবে খোলা সম্ভব না। এমা খুব ভয় পেয়ে যায় এবং সে পরিষ্কার বুঝতে পারে যে এটা মার্ক ইচ্ছে করে লিখে গেছে, কারণ সেও জানে যে স্টিলের মালাটা তার গলা থেকে খোলা যাবে না। কি একটা প্লেন বানিয়ে গেছে শালা মার্ক। ববি এবং জিমি চাই এমার গলা কেটে সেই মালাটা খুলবে এবং সেই মালা থেকে হীরাটা নিবে, কিন্তু জিমি কোনোভাবেই সেটা হতে দিতে চায় না। সে অস্ত্র নিয়ে শুধুমাত্র মালাটা ভাঙার চেষ্টা করতে থাকে, কিন্তু ববি ধৈর্য ধরে রাখতে পারে না। সে জিমিকে জোরে ধাক্কা দেয় এবং দুর্ভাগ্যবশত জিমি দেয়ালের পেরেকের সঙ্গে ধাক্কা খেয়ে মারা যায়। পেরেকটা পুরোপুরি জিমির মাথায় ঢুকে যায়। হঠাৎই এমন দৃশ্য দেখে ববিও হতভম্ব হয়ে যায়। সে সব দোষ এমার উপরে দিয়ে বলে, মার্ক মারা গেছে, টম মারা গেছে, জিমি মারা গেছে, এসব কিছুর জন্য তুই দায়ী এবং আমি তোকে এতগুলো মৃত্যুর শাস্তি দিব তোর গলা কেটে। দুজনের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। এমা পালাতে চায়, কিন্তু ববি কোনোভাবেই তাকে ছাড়ে না। এমাকে দেখা যায় সে এক সময় একটা হাতুড়ি দিয়ে ববির মাথায় মেরে দেয় এবং মার্কের মৃতদেহের সাথে ববিকেও হ্যান্ডকাপ দিয়ে বেঁধে দেয়। বড়ই ভয়ানক দৃশ্য। ববি মার্কের মৃতদেহ শুদ্ধই এমার পিছু করতে থাকে। এমা নিজের গাড়ি চালিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে ব্যালেন্স হারিয়ে ফেলে। গাড়ি গ্যারেজ থেকে বের করতে পারলেও এমা পালাতে পারে না। এমা শরীরে অনেক আঘাত লেগেছিল, তাই হাঁটতেও পারছিল না সে। কিন্তু তারপরেও এমা হার মানে না। কোনো মতে আহত খালি পা নিয়ে বরফে পালানোর চেষ্টা করে। ববি তাকে ধরে ফেলে, কিন্তু এমা শেষ পর্যন্ত ববির বুকে চাকু বসিয়ে দেয়। কিন্তু তাদেও তাদের মধ্যে লড়াই শেষ হয় না। মারামারি চাপে একসময় সেই জায়গার বরফ ভেঙে যায় এবং যেহেতু সেই জায়গাটা বরফের একটা শুধুমাত্র স্তর ছিল, তার নিচে ছিল একটা নদী, সে ভাঙা বরফের মধ্যে মার্কের মৃতদেহ জ্বলে পড়ে যায়। তার শরীরের ভাবে স্বাভাবিকভাবে ববিও নিচে পড়ে যেতে থাকে, কিন্তু সে আমার হাতটা ধরে ফেলে শেষ মুহূর্তে এবং তাকে সাথে নিয়ে সেই ঠান্ডা নদীর মধ্যে পড়ে যায়। তিনজনই সেই জলের মধ্যে ডুবছিল, চারদিকে কেউ কোথাও নেই। এই নির্জন এলাকার মধ্যে কেউ জানেও না যে দুটো জ্যান্ত মানুষ এবং একটা মৃতদেহ এই জলের মধ্যে ডুবে যাচ্ছিল। ববি এর মধ্যেও এমাকে মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু এমা যে চাকু দিয়ে প্রথমে আক্রমণ করেছিল সেই চাকু দিয়ে ববির চোখে আক্রমণ করে আবার, কারণ যদি ববি চোখে দেখতে না পায় তাহলে এমার সাথে লড়াই করবে কি করে। এমা সাঁতার কেটে জলের উপর পর্যন্ত আসে, কিন্তু সেখানেও শক্ত বরফের স্তর দিয়ে ঢাকা। আর কিছুক্ষণের মধ্যে এমা মারা যাবে যদি এখান থেকে বেরোতে না পারে। এমনি ঠান্ডা, তার মধ্যে অক্সিজেনও সে পাচ্ছে না। এই কঠিন পরিস্থিতিতেও এমা হাল ছাড়ে না। চাকু দিয়ে কোনো মতে বরফ ভেঙে সে বেরিয়ে আসে। এত কিছুর পর এমা তো বেঁচে যায়, কিন্তু তার শরীরে আর কোনো শক্তি থাকে না। এমা শেষ পর্যন্ত নিজের হাত থেকে নিজের বিয়ের রিংটা খুলে ফেলে এবং ফেলে দেয় সেই নদীতে, যেই নদীর মধ্যে মার্কের মৃতদেহের সাথে সেই রিংটাও ডুবে যায়। আর এখানে এই মারাত্মক শ্বাসরুদ্ধকর থ্রিলার মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের মুভি। মুভিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর সাপোর্ট করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।